ছাত্রলীগ, যুবলীগ সেখানে অস্ত্র নিয়ে ঢুকে তাদের উপর হামলা করে বিশ্ববিদ্যালয়গুলো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ঠিক তখন প্রয়োজন মনে হলো যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো এখন আমাদের মাঠে নামা দরকার। এমন একটি সুযোগ এবং পরিবেশে সাধারণ শিক্ষার্থীরা অপেক্ষায় ছিল, বলতে পারেন অঘোষিত, যে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনে যখন আমরা একাত্মতা ঘোষণা করি তখন থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছি। যখন দেখলাম যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছাত্রলীগ, যুবলীগ সেখানে অস্ত্র নিয়ে ঢুকে তাদের উপর হামলা করে বিশ্ববিদ্যালয়গুলো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, ঠিক তখন প্রয়োজন মনে হলো যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো এখন আমাদের মাঠে নামা দরকার। যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয় হল কেন্দ্রিক একটি পলিটিক্স হয়, শিক্ষার্থীরা হলে জড়ো হয়, হলে থাকে, সেখান থেকে প্রতিরোধ গড়ে তোলে। যেহেতু সেই প্রক্রিয়াটা আমাদের বন্ধ করে দিয়েছে, তখন আমাদের প্রয়োজনের তাগিদে আমরা তখন কি করলাম, আমাদের সকল নেতাকর্মীদেরকে আমি নির্দেশনা দিলাম যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক থেকে শুরু করে অ্যালামনাই থেকে শুরু করে সবার একটি গ্রুপ থাকে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এরকম গ্রুপ আছে। আমরা ওই গ্রুপগুলোতে পোস্ট দেওয়া শুরু করলাম। ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে নির্দেশ দিলাম যে এই গ্রুপগুলোতে পোস্ট দিয়ে কালকে কর্মসূচি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন্দ্রিক বা এই স্পটগুলোতে ঘোষণা করা হোক। আমরা আমাদের নির্দেশ অনুযায়ী আমাদের ছাত্রদলের ভাইয়েরা এবং সাধারণ শিক্ষার্থীরা সেই গ্রুপগুলোতে পোস্ট দেয়। নির্দিষ্ট টাইম মতো একটা টাইম দিয়ে জোন ভিত্তিক আমরা পোস্ট দিই। সেই জোন ভিত্তিক দেখা গেছে প্রথম দিন সবাই অর্গানাইজ হয়, একটু কম ছিল, এর পরের দিন দেখা গেছে যে কয়েক গুণ বেশি বেড়ে যায় এবং আমাদের ছাত্রদলের ভাইয়েরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে ক্লাসরুম থেকে সবাইকে বুঝিয়ে ম্যানেজ করে, যে এটা তো আমাদের আন্দোলন, আমাদের ভাইদের উপর হামলা হয়েছে, সেভাবে ম্যানেজ করে বুঝিয়ে উজ্জীবিত করে নানানভাবে তাদেরকে মাঠে নিয়ে আসি। যখন আবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে একইভাবে হামলা শুরু হয়, তারপর তো আমাদের উপর যে পরিমাণ দমনপীড়ন চালানো হয় এবং আমাদের উপরে যে পরিমাণ নির্যাতন করা হয়, যার প্রেক্ষিতে আমরা সাধারণ জনগণের সিম্পিতি পেয়ে যাই। তারপর তো এই আন্দোলনে সাধারণ জনগণ সম্পৃক্ত হয়ে যায়, যখন আর সরকারের বিষয়টা নিয়ন্ত্রণে কোনোভাবেই থাকে না এবং আন্দোলনে পুরো মোড় ঘুরে যায়। বাংলাদেশে যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে গণতান্ত্রিক বাংলাদেশে যে অন্যায়গুলো জনগণের উপর চেপে দেওয়া হয়েছিল, আমরা যে ভোট দিতে পারিনি, আমাদের ইয়াং জেনারেশন আপনারা জানেন যে আমরা এখন পর্যন্ত কোনো ভোটে অংশগ্রহণ করতে পারিনি। সে আমাদের যে ভোটের অধিকার যে হরণ করে নিয়েছে, আমাদের ভিতরে তো এমনিতেই ক্ষোভ ছিল নানান অন্যায় অভিযোগের কারণে, কিন্তু আমরা ভয়ে সরকারের দমন পীড়নের কারণে আমাদের এই প্রজন্ম মাঠে নামতে পারেনি শিক্ষার্থীরা। তো এমন একটি সুযোগ এবং পরিবেশে সাধারণ শিক্ষার্থীরা অপেক্ষায় ছিল, বলতে পারেন অঘোষিত, যে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব। তো যখন আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ভাই বোনদের উপরে চরমভাবে দমনপীড়ন চালানো হয়, সেই অন্যায়গুলো আমরা মেনে নিতে পারিনি, যার কারণে আমাদের মনে হয়েছে হ্যাঁ, এখনই সময় আমাদের প্রতিবাদ করা, আমরা আর কবে প্রতিবাদ করব, আমরা এই অন্যায় মেনে নিতে পারি না। সেই অন্যায়ের জায়গা থেকে শুধু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো স্বার্থের কারণে নয়, কোনো চাকরির লোভে নয়, কোনো ক্রেডিট নিতে হবে আন্দোলনের সেই কারণে নয়, কোনো উপদেষ্টা হওয়ার জন্য নয়, তারা শুধু আমাদের সাথে যে শিক্ষার্থীদের সাথে যে অন্যায় সেই অন্যায়ের প্রতিবাদ করার জন্য তারা মাঠে নেমে এসেছে। তারপর তাদের সাথেও সে একই স্টাইলে দমনপীড়ন চালানো হয়, সেখান থেকে আন্দোলন আরও বেশি ত্বরান্বিত হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা চেয়েছি এই আন্দোলনটাকে যাতে কোনোভাবে রাজনৈতিক একটি প্রলোভ দিয়ে সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ মুক্তিকামী জনতার আন্দোলনকে কোনোভাবে দমাতে না পারে, সেজন্য আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদেরকে সামনে রেখেছি এবং পিছন থেকে যত প্রকার নেতৃত্ব আছে, মেকানিজম আছে, সাহস শক্তি বলেন, সব কিছুই আমরা বাংলা জাতীয় ছাত্রদল নিয়েই সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম।